বিদ্যালয় থেকে বাড়ি ফেরার পথে পাশবিক নির্যাতনের শিকার হয়ে প্রাণ হারানো ৯ বছরের শিশু তাজরিন সুলতানা ঝুমুর খুনের ঘটনায় ধর্ষক ও ঘাতককে গ্রেপ্তার করেছে র্যাব। র্যাব সূত্রে জানা যায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ঘাতক জানিয়েছে, ধর্ষণের সময় শিশুটি চিৎকার করায় তাকে গলা ও মুখ চেপে ধরে শ্বাসরোধে হত্যা করা হয়। পূর্ব পরিচিত হওয়ায় শিশুটি বাড়ি ফেরার পথে আগে থেকেই ওত পেতেছিল ওই ধর্ষক। বুধবার বেলা ১১টার দিকে র্যাব ১১ সিপিসি ২ কুমিল্লা কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ঘটনার বিস্তারিত তুলে ধরেন র্যাব ১১ এর অধিনায়ক তানভীর মাহমুদ পাশা। এ সময় ঘটনার বর্ণনা দিতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি। এক পর্যায়ে তার গলা ভারী হয়ে আসে।
সকালে মেয়েটি স্কুলে যায়। সকালে 11টা বেজে যাওয়ার পরেও যখন সন্তান বাসায় ফেরেনি, তখন মা চিন্তিত হয়ে পড়ে এবং মেয়ের খোঁজে বের হয়ে যায়। রাস্তায় কোথাও না পেয়ে মা সন্তানের খোঁজে স্কুলে চলে যায় এবং শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গিয়েছে 10টার পরে। দুঃখিত। মা বাসায় ফেরত আসেন এবং দুপুর আনুমানিক 3:30টায় জনৈক ব্যক্তি জানান তার মেয়ের লাশ পাওয়া গিয়েছে একটি ধানের জমিতে। মা দ্রুত সাথে ছুটে যান এবং লাশটি তার মেয়ের বলে শনাক্ত করেন। জিজ্ঞাসাবাদে তিনি জানান তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্ব পরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন। তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে। তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক 10:45টার দিকে তিনি মেয়েটিকে তুলে নির্জন স্থানে নিয়ে যান এবং পাশবিক নির্যাতন করেন এবং নির্যাতনের এক পর্যায়ে তিনি মেয়েটি চিৎকার করলে তাকে মুখ এবং গলা চিপে তাকে হত্যা করেন।
এর আগে মঙ্গলবার ৩০ এপ্রিল রাতে তথ্য প্রযুক্তির সহায়তায় র্যাব ১১ এর বিশেষ অভিযানে চাঁদপুরের শাহরাস্তি উপজেলার ফেরুয়াবাজার এলাকা থেকে ধর্ষক মফিজুল ইসলাম উরফে মফুকে গ্রেপ্তার করা হয়। মফু কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার খিলপাড়া গ্রামের মৃত আব্দুল খালেকের ছেলে।
তিনি তার এক আত্মীয়র বাসায় আশ্রয় নিয়েছিলেন। আমরা সেখান থেকে তাকে গ্রেফতার করি।
নিহত শিশু তানজিম সুলতানা উপজেলার গলিয়ারা উত্তর ইউনিয়নের খিলপাড়া গ্রামের প্রবাসী জাকির হোসেনের একমাত্র মেয়ে। সে স্থানীয় সোনালী শিশু বিদ্যানিকেতন কিন্ডারগার্টেনে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল।